মুসলমান যদি হালাল কামাই করে সেই টাকা দিয়া তার স্ত্রী পরিজন সন্তানকে লালন পালন করে, ওই সংসারের খরচটাও ইনফাক ফি সাবিলিল্লাহর মধ্যে শামিল হয়ে যাবে। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, একজন সাহাবীকে বললেন, সাহাবী, তুমি তোমার স্ত্রীর মুখে খাদ্যের যে লোকমাটা তুলে দাও, তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ, তাতেও যদি তুমি সওয়াবের আশা রাখো, তোমার স্ত্রীর মুখে খাদ্যের লোকমা তুলে দেবার বিনিময়েও আল্লাহ তাআলা তোমার সদকার সওয়াব দিয়ে দিবেন। খাওয়াবেন বউকে, আমল নামায় সওয়াব উঠে যাবে। সুবহানাল্লাহ। আছে অভ্যাস, বউ খাওয়ানোর অভ্যাস আছে না বউ পিটানোর অভ্যাস আপনাদের? কথা বলে না। আপনারা তো ইসলামী জিন্দিগি লালন করেন না, সেজন্যই তো আপনাদের স্বামী স্ত্রীর মিলের চেয়ে অমিল বেশি। আপনারা আগেও আমি বলেছি, আজও বলছি, বাংলাদেশের সবচেয়ে বেশি তালাকের সংখ্যা কুমিল্লাতে বেশি। কোথায়? আর জরিপে দেখা গেছে বউ পিটানোতে 1 নাম্বার বরিশাল, 2 নাম্বার খুলনা। এরা খুব বউ পিটায়। এরা বিয়ে করার পর বউকে মানুষ মনে করে না পশু মনে করে, আল্লাহ ভালো জানেন। এটা জরিপে উঠে আসছে। তবে আমি অনুরোধ করব, আমি কুমিল্লা, বরিশাল, খুলনার মানুষকে অপমান করতে বলি নাই, বরং তাদের খাসলত ও তাদের বদ অভ্যাসকে পরিবর্তন করার জন্য এই কথাগুলো বললাম। আপনাদের স্বামী স্ত্রী এই যে রিলেশন, এটা খুব ভালো না। তার কারণ হচ্ছে সুন্নত তরিকায় তো চলেন না, ইসলামী জিন্দিগি তো অনুসরণ করেন না। সুন্নাত হচ্ছে আপনি আপনার স্ত্রীকে নিজের হাতে মাঝে মধ্যে খাওয়াই দিবেন। সুবহানাল্লাহ। আন্তরিকতা কেমন হবে ভাই? কথা বলেন, খুব ভালো আন্তরিকতা হবে। তবে আজকে যেই হঠাৎ শুরু করেন না, বুঝায় শোনায় তারপর শুরু করবেন।